এটা কেমন আয়োজন কি লেগেছে স্যার? কি পিঠা চাকাল হাঁস।
আলহামদুলিল্লাহ, আমাদের শুরুতে না হলেও শেষের দিকে অনেক ভালোই, মানে এখন কুলাইতে পারতেছি না যে হাঁস কারে দিব কারে দিব না, এরকম একটা অবস্থা। অনেক ভালো বেচা কেনা হয়েছে।
অনেকগুলাই ছিল, অনেকগুলাই শেষ হয়ে গেছে। এখন এটা হচ্ছে সুজির চিপস, এটা হচ্ছে সুজির ক্যারামেল বরফি, এটা হচ্ছে গোলাপ পিঠা, এটা মালপোয়া, আর আরো অনেকগুলো আইটেম ছিল, ওগুলো শেষ হয়েছে।
আমরা সকাল থেকে দেখেছি অনেক দর্শনার্থী ভিড় করেছেন, কেমন বিক্রি হচ্ছে আজকে সারাদিনে?
ভালোই বিক্রি হয়েছে, মানে অনেক ভালো, মানে আশানুরূপ ছিল আর কি, যেমনটা আশা করেছি তেমনটাই হয়েছে আর কি।
আপনাদের অভিজ্ঞতাটা কেমন? আর কলেজ কর্তৃপক্ষকে কি বলার আছে, এমন আয়োজন কি চলমান থাকবে কিনা?
হ্যাঁ, আমরা চাচ্ছি এটা যেন চলমান থাকে। আমাদের রামগঞ্জে সচরাচর এগুলো হয় না, তো আমাদের কলেজ এটা দিয়েছে, এটা খুব ভালো লেগেছে।
এক হাজার টাকা।
এমন আয়োজন কেন?
এই শীতকালীন আয়োজন পিঠা শীতকালের আবহমান বাংলার একটা ঐতিহ্য। আর শীতকালে হাঁসের মাংস খুব জমজমাট একটা জমজমাট একটা ইয়ে হয়, এটা কি আড্ডা জমে ইয়ের মাধ্যমে, শীতকালে হাঁসের মাংসের মাধ্যমে আর রুটির মাধ্যমে। আমাদের বিভাগের ইসলামের ইতিহাসের বিভাগের স্টুডেন্টরা সেটা তাদের তারা আয়োজন করছে এইভাবে, যে শীতকে মাথায় রেখে মূলত।
আহ, আজকের এই আয়োজনটা মূলত আহ, এই যে গ্রাম বাংলার যে একটা পিঠা পিঠা পুলির যে একটা বিষয় ছিল, এগুলো আমাদের নতুন জেনারেশনের মধ্যে দিন দিন অপরিচিত হয়ে যাচ্ছে এবং তারা অনেক পিঠা আছে এখানে তারা নামও জানে না। তো এগুলোর সাথে তারা পরিচিত হচ্ছে এবং এগুলো খাওয়ার প্রতি তাদের আগ্রহ হচ্ছে এবং আমাদের যে গ্রামীণ সংস্কৃতি সেটিকে এই উৎসবের মাধ্যমে উজ্জীবিত করার প্রয়াসেই আমরা এই আয়োজনের ব্যবস্থা করেছি।